ভিনির গোলের পর নেইমারের অমন পাগলাটে রিয়াকশনই জানান দেয় দলের জন্য কতটা আবেগী তিনি।
Foi lá, acompanhou.
ইনজুরির কারণে দলে না থাকলেও সবসময়ই দলের কাছাকাছি থাকছেন নেইমার। বড় ভাইয়ের মতো আগলে রাখছেন ভিনি রদ্রিগোদের। এদিকে ব্রাজিলের জয়ের পর কাঁদতে দেখা যায় কোচ দরিভাল জুনিয়রকে। নেইমারের অনুপস্থিতিতে একের পর এক ম্যাচে বাজে পারফর্ম করায় সবাই যখন ব্রাজিলকে নিয়ে সমালোচনায় ব্যস্ত, তখন দলের পাশে থেকে নেইমারের বলা এক কথাই যেন এখন বদলে দিল ব্রাজিল দলটাকে। কি এমন বলেছেন নেইমার? কোপা আমেরিকার আগে যুক্তরাষ্ট্রের সাথে ড্র করে নেইমারবিহীন ব্রাজিল। এরপর কোপায় নিজেদের প্রথম ম্যাচে দুর্বল কোস্টারিকার সাথে ড্র করায় ব্যাপক ট্রলের শিকার হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। নিজেদের হারিয়ে খুঁজতে থাকে তারা। নতুন কোচ দরিভাল জুনিয়রও তেমন কিছু করতে পারছিলেন না। ঠিক তখনই সামনে আসে ভিনি রদ্রিগোদের নিয়ে করা নেইমারের ওই মন্তব্য। নেইমার বলেন, ভিনি ও রদ্রিগো জানে আমি তাদেরকে কতটা ভালোবাসি। আমি সবসময় তাদের সাথে কথা বলি এবং তাদের ভালো কামনা করি। আমি তাদের সাথে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের আগে কথা বলেছি এবং চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পরেও কথা বলেছি। কারণ ফুটবলে তারা গ্রেট খেলোয়াড় হলেও দিন শেষে তারাও মানুষ। তারা সবসময় সুখী থাকতে চায় এবং আমি তাদেরকে প্রচণ্ড ভালোবাসি। আমি সবসময় তাদের মাথার উপরের ছায়া হয়ে থাকতে চাই। শুধু তাই নয়, দলের প্রতি পূর্ণ সমর্থন জানান দিয়ে নেইমার আরও বলেন, আমি তাদেরকে বলেছি তোমরা শুধু মাথা ঠান্ডা রেখে খেলে যাও, মাঠের বাইরের সবকিছু আমি সামলে নিব। তাতে মানুষ আমাকে নিয়ে বাজে কথা বলুক, কোনো সমস্যা নেই। তোমরা শুধু মাথা ঠান্ডা রাখো যাতে তোমরা পারফর্ম করতে পারো। কারণ আমি যখন দলে এসেছি এই সাপোর্টটুকু আমি কখনোই পাইনি। তখন একমাত্র আমার পাশে ছিল আমার সৃষ্টিকর্তা, আর কেউ না। একটা দলকে এতগুলো বছর ধরে টেনে নিয়ে যাওয়া যে কতটা কঠিন কাজ তা কেবল আমিই জানি। তাই আমি সবসময় চেষ্টা করি কোনো না কোনোভাবে তাদেরকে সবসময় সাহায্য করতে। দল নিয়ে নেইমারের এমন মন্তব্যের পর নেইমারকে নেতা নয়, ভিনি রদ্রিগোদের বড় ভাই বলছেন সবাই। কেননা বড় ভাই যেমন ছোট ভাইয়ের দুঃসময় ছায়া হয়ে পাশে দাঁড়ায়, নেইমারও ঠিক তাই করেছেন। তার এমন মন্তব্য দারুণভাবে প্রভাব ফেলেছে ব্রাজিল দলে, তা প্রমাণিত প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটাতেই। চোটের কারণে দীর্ঘ সময় মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। ফলে কোপা আমেরিকা তাকে দর্শক হয়েই কাটাতে হচ্ছে। তবে দলকে সমর্থন জোগাতে প্রতি ম্যাচেই তিনি গ্যালারিতে উপস্থিত থাকছেন। প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে ড্র করার পর হতাশায় মুখ ঢেকেছিলেন, আর আজ বুনো উল্লাস করেছেন সেলেসাওদের জয়ের ম্যাচে। লাস ভেগাসে শনিবার সকালে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়েছে ব্রাজিল। অন্যদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে কাঁদতে দেখা যায় কোচ দরিভাল জুনিয়রকে। মিশ্র অনুভূতির মুখোমুখি হতে হয় তাকে। দলের জয়ের দিনে কান্নায় ভেঙে পড়েন চাচার মৃত্যুতে।